হ্যালো বন্ধুরা, এখন বিকেল পাঁচটা বাজে। দেখো এই দেখো বাসনগুলো, এগুলো এখন ধুয়ে নেবো বাসনগুলো। বিকালের কাজটা তোমাদের দেখাচ্ছি। দেখো বাসনগুলো ধুয়ে নেব। এখন দেখো ছাদে চলে যাচ্ছি। ছাদে প্রচুর জামা কাপড় ধুয়ে মেলেছি, ওগুলো আনতে যাচ্ছি। দেখো এখন ছাদে চলে এসেছি। দেখো ছাদে জামা কাপড়গুলো সব মেলা, ছাদে জামা কাপড় সব মেলা। এদিকে দেখো, দেখো এদিকে সব জামা কাপড় মেলা, এগুলো সব তুলে নিয়ে এখন যাব। দেখো দেখছো ছাদটা থেকে দেখো সব কিছু দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো? আর এখন পাঁচটা বেজে যাচ্ছে। তোমরা তো জানো আমি পাঁচটার সময় দোকানে যাই, আমি একটা কাপড়ের দোকান করি। বিকালে পাঁচটা বাজলে চলে যেতে হবে, রাত আটটা অবধি আমার দোকান করতে হয়। দেখো এটাই বাড়ির কাজ। আর এখন ঘর ঝাড় দিব, হয়ে যাবে বিকালের কাজ আমার শেষ। দোকানে চলে যাব, রাত আটটার সময় আসবো, এসে নিয়ে আবার বাড়ির যেটা কাজ করার এটাই করব। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।